সোয়া সাতটা বাজে। আমার সোনামণি আজকে নিজে নিজেই উঠে পড়েছে। বাথরুমে ছিলাম, বেরিয়ে দেখছি উঠে পড়েছে। মুখ ধুয়ে দিলাম, কিন্তু কিছু খেলো না। সকালে কিচ্ছু খেতে চায় না তেমন, একদম কিছু খেতে চায় না। বিছানাপত্র এমনি থাক, আমি ওকে দিয়ে এসে গুছাই। এদিকে টিফিন রেডি, জল রেডি, সব রেডি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল ourcrystal তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা। আর এখন একটু পরে পাঁচ মিনিট পরে ওকে রেডি করবো। সকালে কিছু খেতে চায় না, এটাই সমস্যা। জামা ঠামাগুলো ততক্ষণ বের করি, একটু বসুক, ঘুম থেকে উঠেছে তো বাচ্চা মানুষ। এই মুখ টুক ধোয়ালাম, ঠিক আছে রেডি করি, বের হই, যাই স্কুলে রওনা দেবো। আমার মুখ ধোয়া হয়ে গেছে মা, আমাকে বলছে তুমি, আমার মুখ টুক সবই ধোয়া হয়ে গেছে। ঠিক আছে, পরে ফিরে আসছি। আটটা চল্লিশ, মেয়েকে দিয়ে এসে সব ঘর দোর ডাস্টিং করলাম, বিছানা গুছালাম, ডায়পারটা নামালাম। এটাকে এবারে খালি করব, মানে ওই ডাব্বাটা খালি হয়ে গেছে তো এখান থেকে ওতে ভরবো। হুম, রান্না করছি। কালকে মাছের অনেক ডিম ছিল, সেই ডিম দিয়ে চিচিঙ্গে ছিল, চিচিঙ্গে দিয়ে আলু দিয়ে ভাজা হচ্ছে, হয়ে এসছে। একটু লাল লাল হলেই নামিয়ে দেবো, একটু লাল লাল করে ভেজে নামিয়ে দেবো। এটা রুই মাছের ডিম না, এটা ওই বাটা মাছের ডিম।
হুম, ডালটা ঢালিস।
আর এই যে আরো চিংড়ি, কালকে একটু করেছিলাম, আজকে একটু আছে।
হয়ে গেছে, দাঁড়া, মানে হয়ে এসছে ভাজি।
মেয়েকে আনতে যাবার আগে বিল দিতে এসেছিলাম, বিল দিয়ে একেবারে চলে যাচ্ছি আনতে। একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম। আর একটা রান্না আছে, ওটা মা করে নেবে। সাড়ে এগারোটা, সেটা অনেকক্ষণ হয়ে এসেছে, তাও পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে। এসে জুস খেলো, একটা জামরুল খেলো, দুষ্টুমি করছে। আর আজকে না ওকে টিফিনে দিয়েছিলাম, সন্ধ্যাবেলা ধোবো টিফিন বক্স ওয়াটার বটলটা। এইসব সাবান দিয়ে ধুই না, ওর আলাদা ইয়ে দিয়ে ধুই, তো সন্ধ্যাবেলা ধোবো। আজকে দিয়েছিলাম টিফিনে অ্যাপেল আর ম্যাগি, ওই বলেছিল ম্যাগি খাবো, চামচ দিয়ে দিয়েছিলাম, কি সুন্দর চামচ দিয়ে সুন্দর করে খেয়েছে। আমাকে ঢুকতেই বলছে, মাম্মি মাম্মি আমার টিফিন বক্স দেখো, আমার টিফিন বক্স দেখো। যেই খুলেছে বলছে ছোটটা দেখো, ছোটটা, গুছিয়ে খেয়েছে। আমি একদম গুঁড়ো গুঁড়ো করে করে দিয়েছিলাম, কারণ লম্বা লম্বা দড়ির মতন থাকলে না ওর মুখে দিতে অসুবিধা হয়, ওই জন্য আমি একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়ে তারপরে বানিয়েছি।
বলছি বাবু, এটা কেন কিনবি? সেটা ব্যাগটা খাবি।
তাতে একদম ছোট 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 পিস হয়েছে, মুখে নিতে সুবিধা হয়েছে।
তারপরে এসে এখন ফ্রেশ করে এগুলো দিলাম, এবার ঘর দোর মুছে তারপর স্নান করিয়ে ভাত খাইয়ে দেবো। এখন কালকে পরশু ছুটি, আবার মানডে ক্লাস হবে। ঠিক আছে, পরে আসছি। একটা পাঁচ, এই যে ঢুকে বসে আছে। যে আমাদের হয়েছে ভাত, এটা তো আমি ভাজিটা করলাম, চিচিঙ্গে আলু মাছের ডিম, এতে আছে ডাল, একটু ডাল করা হয়েছে, আর সেই চিংড়িটা দিয়ে উচ্ছে আলু দিয়ে একটা চচ্চড়ি। ঠিক আছে, বসি দুষ্টুটাকে খাওয়াতে। চলো চলো, দেরি করে না। মেয়ের সব ধুয়ে দিলাম, টিফিন বক্স, ওয়াটার বটল,
ওই তো এখানে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলে এরকম করছে।
এই যে দুটো বটলই ধুয়ে দিলাম। বাবা ওটা মোটামুটি ঠিক করে দিয়েছে, বললো ঘরে ইউজ করতে। থাক, এই যে বললে এটা আপাতত ঘরে ইউজ করতে, এটা কিছু করা যাবে না, এই ঘরে ইউজ করবো। ধর দুটোই ধুয়ে দিলাম। এটাকে ঘুম থেকে উঠতে ফ্রেশ করিয়ে খাইয়ে দিয়েছি, খেলা করছে। আর আমি এখন এই যে ওর সমস্ত স্কার্ট, শার্ট, দুটো সক্স ভিজিয়ে রেখেছিলাম দুপুরে ইজিতে, এখন ধুয়ে দেবো, তাহলে কিছু আর পেন্ডিং থাকবে না। ঠিক আছে, ধুয়ে ফেলি ঝটাঝট। এটা আজ পৌনে নটার সময় বলছে খিদে পেয়েছে, কখন যে কি বলে।
যখনই বলবো তখনই দেখবে।
ওই দশটা বাজতে দশ মিনিট বাকি। তো এখন কাজ বলতে ওকে ওষুধ খাওয়াবো, কাপড়গুলো তুলবো, এডিটিং কমপ্লিট করবো। তো ভাবলাম ব্লগটাকে শেষ করে দিই। তো আজকে ব্লগটা এখানেই রাখছি, আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করো। Good night.